নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাঙ্গাস মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাঙ্গাস মাছের ঝোল। পাঙ্গাস মাছের ঝোল রান্না করতে এখানে আমি নিয়েছি 8 পিস পাঙ্গাস মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, Red chilli powder, লবণ হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নিয়েছি। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পাঙ্গাস মাছ রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। পাঙ্গাস মাছ একটা তৈলাক্ত মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এই তেলটা মাছ থেকেই বেরিয়েছে। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ টমেটোর পেস্ট। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো রসুন। একটা ছোটো সাইজের আমি রসুনের কোয়া এখানে অ্যাড করেছি। আর লাগছে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু পাঙ্গাস মাছ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। স্বাদ মতো লবণ।
মশলার সাথে লবণ, হলুদ ও রেড চিলি পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব আলু। আমি এখানে শীতের নতুন ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। আপনারা চাইলে আলু ছাড়াও তৈরি করতে পারেন। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা পাঙ্গাস মাছ। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা পাউডার। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। যেহেতু পাঙ্গাস মাছ, অবশ্যই একটু গরম মশলা ব্যবহার করবেন। বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখলাম। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।